নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। তো আজকের রেসিপি হলো আমার লোটে মাছের ঝুড়ি ভাজা। তো তার জন্য আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো। এটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার যা যা উপকরণ লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। একটা আলু কুচি, একটা বেগুন কুচি, একটা টমেটো কুচি, দেড়খানার মতো পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে আদা বাটা, লঙ্কা বাটা ও রসুন বাটা। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা আমি পরে কুচিয়ে নেব। আর নুন, হলুদ, জিরে গুঁড়ো যেটা লাগে সাধারণত। তো আসুন রান্নাটা আমি এবার শুরু করব, আপনারা দেখতে থাকুন। তো আসুন এখন আমি রান্নাটা শুরু করছি। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা করতে একটু বেশি পরিমাণেই তেল ব্যবহার করতে হয়। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি সম্বারের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। তো প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে এসেছে, এ দেখুন। ঠিক এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো সরু সরু করে কেটে নিয়েছি বেগুনগুলো, তার সাথে দিয়ে দিচ্ছি আলুটাও। এবারে দুটোকে একসাথে ভালো করে একটু ভেজে নেব। ভাজাটা যাতে ভালো করে মজে যায় তার জন্য আমি এখানে 1 চামচের মতো নুন দিয়ে দিলাম। আলু আর বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টমেটো কুচিটা। তো আমার সবগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক এক করে মশলাগুলোকে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন আলু, বেগুন, টমেটো সবই ভালো করে ভাজা হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি এখানে 1 চামচই দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা, এই রসুন আর লঙ্কা পেস্ট করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। এবারে সব মশলাগুলোকে ভালো করে এই আলু বেগুনের সাথে কষিয়ে নেব। কোনো রকম জল ব্যবহার করিনি এখনও অবধি আমি, জল ছাড়াই এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কারণ যখনই আমি লোটে মাছটা দেব সে লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করবে। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণে না এই মশলাগুলোর কাঁচা ফ্লেভারটা চলে যাচ্ছে। মশলাগুলো ভালো করে কষে এসেছে, কারণ সবজির গা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো লোটে মাছটা। লোটে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম।
ভালো করে মশলাগুলোর সাথে আর সবজিগুলোর সাথে লোটে মাছটাকে মিশিয়ে নিয়ে এখন আমি 5 মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা দিয়ে দিলাম যাতে মাছগুলো ভালো করে ভাপে ভাপে একটু সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট বাদে আমি আবার ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। তো আমার Lote Macher Jhuri Vaja perfectly ready হয়ে এসেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন শুকিয়েও গেছে। তো Lote Macher Jhuri Vaja আমার পারফেক্টলি একদম রেডি।